সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো, করে চলে আসো। কটা বাজে? 6টা 19। প্রথম প্রথম যখন লাইভ অন করতাম দেখতাম সবাই আসতো, এখন অত কেউ আসে না, যা আসে তাই অনেক। নেল পলিশটা নিয়ে আসলে ভালো হতো, নেল পলিশ করতে পারতাম। ভাবছিলাম লাইভে আসবো না, লং ভিডিও এডিট করার বাকি আছে এখনো, ভিডিও এডিট হয়নি। লাইভে না আসলেও মনটা মানে না, ঝামেলার শেষ নেই। তো সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো, করে চলে আসো। খুব গরম, এখানটায় বসলে না খুব গরম লাগে। কিন্তু কি করব, নিচে নেটওয়ার্ক নেই, মেসেজই শো করে না। মানে ভাবা যায় এইরকম অবস্থা? 5000 সাবস্ক্রাইবার, মতলব 5000 ফ্যামিলি মেম্বার, লাইভ অন করছি, 3 মিনিট হতে চললো, কেউ আসেনি। এতটাই খারাপ দেখতে, হায় হায় রে, কি অবস্থা।
হাসিও পাচ্ছে আমার। হাই, হ্যালো, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। তারপরে বলো সবাই কেমন আছো? রুবেল হাসি। সবাই বলো কেমন আছো? সবাইকে বলি শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। সবাই কেমন আছো বলো? মানে আমার ইউটিউবে <laughs> মানে আমার এত হাসি পাচ্ছে, আমি কথা কি বলবো। দেখো আমার চ্যানেলে আমার আছে 5000 সাবস্ক্রাইবার, হ্যাঁ, আর লাইভটা অন করছি 3 মিনিট হয়ে গেল, দেখছি একটা পাখিও আসছে না। এত হাসি পাচ্ছে আমার ভেবে ভেবে নিজেরই, মানে দেখতে কি এতটাই খারাপ যে একটা মশাও এসে বসছে না, মানে এমন অবস্থা। তাই ভাবছি আর হাসি পাচ্ছে। হাই, তুমি এসছো তো ভালো হয়েছে, আসছো যখন। একা একা বসছিলাম জানো, ভাবছি আমি যে 5000 না 5500 সাবস্ক্রাইবার আছে, লাইভ অন করছি, দেখছি কেউই আসছে না। মানে এতটাই সকাল দেখতে খারাপ যে কেউ নাই, একা একা বসে আছি আর আমার পুচকিটাও আজকে ঘুমাচ্ছে। আমি একা একা বসে বসে ভাবছি কী করবো আমি, তাই ভাবছি আর হাসছিলাম আমি, কি অবস্থা। মনও মানে না, লাইভ না করলে ভালো লাগে না। ভাবছিলাম লাইভে আসবে না, লং ভিডিও এডিট করবো। তারপরে ভাবলাম পুচকিটা ঘুমিয়েছে এখন, আমি না একটু লাইভটা খুলি। সে লাইভ খুলে দেখছি সবাই শুধু দেখে, কি বল কথা কথা তো বলে না। এখন তো তবু এসছে, হ্যাঁ 9 জন এসছে, আর কিছুক্ষণ আগে কিছুই ছিল না, এখানেও জিরো ওখানেও জিরো, সব জিরো জিরো হয়ে বসছিল। আর আমি ভাবছি আর হাসছি, আমি বলছি অবস্থা দেখো। তাহলে তুমি বলো কি করছো? যারা যারা লাইভে আছো লাইভটা প্লিজ লাইক করবে। বসে আছি, বাহ। টিফিন করলে কিছু? আর বাকিরা সবাই বলো, খালি দেখছে আমাকে, আমি হাসছি, খালি দেখছে। বলো বাকিরা সবাই কেমন আছো? কেউ যদি কোনো কথা না বলে আমি একা একা কি করব বন্ধুরামের মতন বসে বসে বলো। একজন এলো, এসে দেখলো কিছুক্ষণ 2-3 সেকেন্ড দেখলো, দেখে চুপচাপ বেরিয়ে চলে গেল, কিছু বললো না। আমি বসে বসে হাসছি আর ভাবছি আর হাসছি খালি। আমি জানি অবস্থাটা দেখো খালি।
এই জন্য লাইভে আসলে আমার ঘুম পায়, কেউ কোনো কথা বলে না তো আর আমার ঘুম পাইতে থাকে। দেশের পরিস্থিতি খুব খারাপ। তাকে টিফিন করলে কিছু, যখন আবার বলবো যে কেউ কিছু বলছে না, বাকিরা কি করছে, দেখি দেখি আস্তে আস্তে খালি হয়ে যায়, কেউ কিছু বলে না, চুপচাপ খালি করে চলে যায়। লে তো মহা মুশকিলের ব্যাপার। ওই দেখো, দেখছো? ও কোনো ব্যাপার নাকি? আগে টিফিন করলে কিছু? কালকে দেখছি একটুখানি যে নিচে নামছি, ব্যাস মেসেজ আর আমার কাছে আসছেই না, মেসেজ সব আটকেই গেছে, একটা মেসেজও আমি দেখতে পাচ্ছিলাম না। কেন টিফিন করবে না? খাবার খাবে একবারে 8টার দিকে নাকি? হ্যাঁ গো, মেসেজ উপরে থাকলে কালকে সিঁড়িতে জাস্ট নেমে একটু বসছি, তাতেই মেসেজ আটকে গেছে। সে প্রথমে ঘরে, আমি আজকেই ভাবছি, প্রথমে আমি ঘরের ভেতরে লাইভ করতাম, হ্যাঁ, তখন মেসেজ সবই আসতো কিন্তু কোনো অসুবিধা হতো না। তারপরে ধীরে ধীরে শুরু হলো, সিঁড়িতে বসলাম, ঘরের ভেতরে মেসেজ শো করছে না, হয়তো আমার মুখ ডিডি বাংলা চ্যানেলের মতন ঝিলঝিল করছে, চ্যানেল চলে গেছে, কেবিল লাইন কেটে গেছে, মুখ ঝিলঝিল করছে, দেখা যাচ্ছে না, দর্শকেরা আমার মুখ দেখতে পাচ্ছে না। তারপর এসে বসলাম সিঁড়িতে, নিচে সিঁড়ির নিচে বসলাম, হ্যাঁ দেখি মুখ দেখা যাচ্ছে। এখন নিচে নিচে গেলেও মেসেজই শো করে না, মুখ দেখা তো দূরের কথা, মেসেজই শো করে না। কি অবস্থা! এখন সিঁড়িতে বসে, আর কদিন পরে হয়তো দেখা যাবে এখানেও নেট পাচ্ছে না, ছাদে গিয়ে বসতে হবে অন্ধকারের মধ্যে। ডেবরি বাতি নিয়ে বসবো, হ্যারিকেন নিয়ে বসবো, লাইভ করবো। রান্না করছি আজকে তোমার ডাল করছি, কুঞ্চি আলু ভাজছি আর ডিমের ঝোল করছি। না গো, এই সে আমার প্রবলেমটা এই হচ্ছে, তুমি ভেবে দেখো, আমি আগে ফার্স্ট ফার্স্ট যখন লাইভ স্টার্ট করলাম ঘরের ভেতরে বসলাম, তারপরে আসলাম সিঁড়ির নিচে বসতাম লাইভে, ঘরের ভেতরে চলছে না, মুখ দেখা যাচ্ছে না, না হলে মেসেজ শো করছে না, ওই জন্য সিঁড়ির নিচে বসতাম। এখন নিচে বসলেও মেসেজ শো করে না, বুঝতে পারছি? এখন সিঁড়ির উপরে বসতে, আর কদিন পর গেটের সামনে বসবো, তারপরে দেখা যাবো সেখানেও চলছে না, ছাদে গিয়ে আমাকে বসতে হবে, নাহলে ভাইকে বলছি আর দুটো ফোনের আর দুটো তিনটা কিস্তি বাকি আছে, তারপরেই নেবো একটা, তখন লাগিয়ে নেবো ফাইবার, একটা জিও ফাইবার লাগিয়ে নিলে তাহলে এত সমস্যা হবে না।
তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলে? আমার পুচকিটা আজকে ঘুমাচ্ছে সারাদিন। সকালবেলা ঘুম থেকে উঠছে 12:30টার সময়। 12:30টায় ঘুম থেকে উঠে আর সারাদিন আর ঘুমায়নি। এখন ঘুমিয়েছে সন্ধ্যার সময়, ঘুমালো, সন্ধ্যা দিলাম। আমি ভাবছিলাম যে লাইভ করবো না ভিডিও এডিট করবো, লং ভিডিও এডিট করতে হবে। লাইভ না, লাইভটা করার জন্য মনটা ধুক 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 করছে, লাইভ করতে হবে, মন মানছে না। আবার ওদিকে ভিডিও এডিট করতে হবে। আমি থাক, ভিডিও তো এডিট করা যাবে, একটু লাইভটাই করে নিই। লাইভে না বসলে না সে দেখি কি ভিউজ ডাউন হয়ে যায়। আগে লাইভে বসতাম না, ওটাই ঠিক ছিল। যবে দিয়ে লাইভ স্টার্ট করলাম তবে থেকে দেখছি লাইভে না বসলে ভিউজটা একদম ডাউন হয়ে যায়। মাংস আবার মাছ, সেই তো খাবার খেয়েছো তুমি তাইলে। আমি কালকে রাত্রেই তোমার জামাইবাবুকে বলছিলাম যে আমাকে একটু মাছ খাওয়াবে না। আর এখানে ধারে কাছে কি বলতো, বড় মাছটাই বেশি পাওয়া যায়। সবসময় তো বড় মাছটা খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ছোটো মাছও খেতে ইচ্ছা করে, যেমন কি তোমার সে ভোলা মাছ, এই হ্যান ত্যান। আমি তোমার জামাইবাবুকে বলছি ছোটো মাছের কথা বলছি, এই ছোটো ছোটো পুঁটি মাছগুলো আছে, সে পুঁটি মাছ না, আরে এমনি মাছ থাকে না, দেখো ভোলা মাছ, তারপরে আরও কী কী মাছ ফাছ আছে, সব মাছের নামও ভুলে গেছি মাছ খাওয়া ছাড়ার পরে। আমি বলছি না বড় মাছ এখানে খালি কি বলতো আশেপাশের দোকানে না খালি বড় মাছগুলো আমারও ভালো লাগে। আর এখানে তোমার রুই কাতলা এই সবই ধারে কাছে সব ওই সবই, ছোটো মাছটা চট করে পাওয়া যায় না, যদিও পাওয়া যায়। সে আমি ডাক্তারের চেক আপে গেছিলাম যখন অনেক দূরে, ওইখানটায় দেখছিলাম ছোটো মাছ। তোমার জামাইবাবুকে বলাতে বলছে ঠিক আছে তোমাকে নিয়ে যাবো, কালকে পুচকির ইঞ্জেকশান আছে, বলছে ছুটি থাকবে আসার সময় তখন নিয়ে আসবো ওখানে। মাছ খেতে গেলে আগের দিয়ে তোমাকে ভেবে রাখতে হবে, ছোটো মাছ খেতে গেলে। যদি বড় মাছ খাও তাহলে বাড়ির সামনেই আছে। তোমরা মাছ মাংস খাই, মাংস খাই, মাংসটা তোমার জামাইবাবু মাংস খুব খায়। কালকে রাত্রে যিনি মাংস নিয়ে এসছে, কালকে রাত্রে গিয়েছে জানো, মাংস হয়ে গেছে, আর কিসের তরকারি, বরবটি আলু ভাজা বসিয়েছিলাম, আর গ্যাস হয়ে গেছে শেষ। লে আধা আধা ভাজা হয়েছে, আধা আর হয়নি, গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে পাশের বাড়ির ভাত গাছ দিয়ে আধা ভাজা করে নিয়ে এসেছি, আবার সকালবেলা গ্যাস এনে দিয়ে তারপরে কাজে গেছে তোমার জামাইবাবু, জানো। আর এখানে এমনি মাংসটা খাই, তোমার জামাইবাবু মাছ খায় না, কাটার ভয়ে মাছ খায় না, খালি চিংড়ি মাছটাই খালি খায়। ওই জন্য আবার আমি আর একার জন্য কি মাছ খাবো, আমি একা একার জন্য মাছ আনলে বলছি না 250 মাছ আনলে আমার দুদিন চলে যায়। না আমার একা, আমাকে প্রায় বলে মাছ এনে দেবো তোমাকে, আর না থাক লাগবে না। আর দুদিন ধরে না খুব মাছ খেতে ইচ্ছা করছে, তাও ছোটো মাছ বলতে তোমার আরে খালি ভোলা মাছটার নামই মনে আছে, আর একটা মাছের নামও মনে নেই। কী কী মাছ ফাছ আছে না, ভোলা মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, আরও কী মাছ আছে, আর একটা যে খয়রা মাছ, সেসব মাছগুলো আছে, এগুলো খেতে ইচ্ছা করে জানো। এগুলো আর নেই এখানটা, সে আছে একটু দূরে আছে। আর নাহলে সকালবেলায় যদি নদীর সামনে যাওয়া যায় তাহলে পাওয়া যায়।
ওইটাই তো, আমার একার জন্য আর ভালো লাগে না। আমাকে বলে যে তোমাকে এনে দিই মাছ, না একার জন্য। আর আমার পুচকিটাও মাছ খায় না, ওটাকে যত মাংস দেবে তুমি সব মাংস খাবে। এই এই একটুখানি দেড় ব্যাটারি খালি মাংস খাবে, মাছ খাবে না। ওইটা খাইলে না তবু আনা যেত একটুখানি। আর কি আমি একার জন্য মাছ আনবো? তবু কালকে রাত্রে বলছি যে আমাকে একটু মাছ এনে দেবো না, বলছে ঠিক আছে দেবো। কালকে যাবো, পুচকির কালকে 1.5 বছর ইঞ্জেকশন আছে, ওই আসার সময় মাছ নিয়ে আসবো। হ্যাঁ, সব বাপ বেটি দুইটাই মাংস খায়, মাছ খায় না। মাছ আমি একাই খাই। বলছি না আগে কি ছিল, বা বাড়িতে ভাইকে জিজ্ঞেস করবে মাছ, আমার মাছ আর বাবার দুজনের খালি মাছ দরকার ছিল। আর এখন এখন এমন জায়গায় আইছি সে কিনা আমার বরটা মাছই খায় না। কাকে বলবো দুঃখের কথা। আর বাকিরা সবাই কিছু বলছেই না, কেউ কিছু বলছেই না। একা একা আমি দেখো খালি তুমি কথা বলছো দেখে তুমি লাইভে আসছো দেখে, আর যদি না আসতে আমাকে এরকম একা একাই বসে থাকতে হতো, আর আমি পাগলের মতন একা একা হাসতে থাকতাম। খুব গরম লাগছে। আর বাকিরা সবাই বলো কেমন আছো, কেউ কিছু বলছে না কেন গো? সবাই চুপ করে আছে। মশা মার সত্যিকারের বসে বসে মশাই মারতে হতো একা একা, কিচ্ছু করার নেই। কালকে মশা মারার ধোয়া দিতে আসছে, এত মশা না, বাড়ির সামনে একটা ড্রেন আছে, ওখানটাতে মশা। আর মশাওয়ালা কী করছে, আর আমার গেট খোলা ছিল, গেটের সামনে মানে রোডের পাশেই তো ঘর, ও কী করলো, ধোঁয়াটা আমার ঘরে ঘুরিয়ে ঘরের মধ্যে পুরো ধোঁয়া করে দিচ্ছে, আর পুরো ভূত বাংলা বানিয়ে দিচ্ছে, মানে ভূতের শুটিং চলছে ঘরের ভিতরে। আর মশাটা এখন নেই অত। আপনার কি বেবি হয়েছে? হ্যাঁ বেবি তো হয়েছে, বেবি আছে, আমার বাচ্চা আছে। আর বাকিরা সবাই লাইভটা দেখছো, লাইভটা লাইক করো, তারপরে বলো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো। আমার বেবি আছে, একটা না দুটো বেবি আছে। বাহ, ভিডিও দেখলেন, খুব ভালো করেছেন, ভিডিও দেখেছেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর এখন যে লাইভটা দেখছেন <laughs> লাইভটা লাইক করে দিন, করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিন ভিডিওগুলো দেখতে পারবেন। নাহলে এখন কথা বলছেন, এখান থেকে বেরিয়ে গেলে পরে আর আমাকে খুঁজে পাওয়া যাবে না। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যে এখন যে লাইভটা দেখছেন লাইভটা লাইক করে দিন, তাইলেই আমাকে ডেলি দেখতে পারবেন। নাহলে কোথায় হারিয়ে যাব আমি আবার। Like then, thank you like করে দেওয়ার জন্য। হারিয়ে গেলে পরে আর খুঁজে পাওয়া যাবে না, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তারপরে বলুন কেমন আছেন, কোথা থেকে দেখছেন লাইভটা। আমার লাইভে কি আপনি প্রথম আসলেন আজকে?
ডাক্তার আমার পেট দেখে কি বলেছিল, সেই সব গল্প কি আর এখন বলা যায়? ও যেটা হয়ে গেছে হয়ে গেছে। আমি বাংলাদেশ থেকে দেখছি। বাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখার জন্য। আমি প্রত্যেক দিন লাইভে আসি, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি প্রত্যেক দিন লাইভে আসি, আপনি আসে আমার সাথে গল্প করতে পারবেন, আমার ভিডিও দেখবেন। প্রত্যেক দিন আমি ভিডিও আপলোড করি, প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাই না? এরমভাবেই তো বন্ধুত্ব করা যায়। এ রাখি, তুমি আছো না চলে গেছো রাখি? আর বাকিরা সবাই কিছু বলছেই না। রাখি তুমি ছিলে দেখে আমি এতক্ষণ কথা বলছি দেখো, আর সবাই খালি দেখছে চুপ করে। আমি একা একা কতক্ষণ কি বলবো বলো? আছো আছো, হ্যাঁ আছো, থাকো। এই মারাঠি শাড়ি, মারাঠি শাড়ি কেমন করে পরে জানো গো? আপনি কোথায়? আমি জামশেদপুর থেকে ভিডিওটা, মানে আমি আমার বাড়ি জামশেদপুরে, টাটা জামশেদপুর, ঝাড়খণ্ড। না গো, আমাকেও পাশে পেয়ে একটা মেয়ে বলছে পরিয়ে দিতে, কী করে পরাবো আমি নিজেই জানি না, কোনোদিনও মারাঠি শাড়ি পরিই নাই। তুমিও পারো না তাহলে? আমারও খুব ইচ্ছা মারাঠি শাড়ি পরার। তা আপনি কি গেম খেলেন? স্বস্তিকা মানে তো তুমি তাহলে কোনো দিদি হবে তো? তো দিদি তোমাকে আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইউটিউবে সার্চ করে দেখো, ইউটিউবে চিন্তা, ইউটিউব সব, হ্যাঁ সেটা তো ঠিকই, ইউটিউবে সব পাওয়া যায়। আমি ইউটিউবে দেখি না। বিকেলবেলা মেয়েটা বলছিল, বলছে মারাঠি শাড়ি পরবো। আর ফেসবুক খুলছি আমি রাখি, জানো তো, আমি তোমাকে পাঠাবো ওখানে। হ্যাঁ, ভেজাল মিক্সেড। হাই, হ্যালো দিদি, কেমন আছো বলো? ও ঠিক আছে, আমি তোমাকে পাঠাবো ওখানে। আর কালকে রাত্রেই খুলেছি। এটা তোমার ভাইয়ের আইডি ছিল, তোমার ভাইয়ের ফোন থেকে তুমি দেখছো তাই তো? ঠিক আছে, যেমনই হোক লাইভে আসছো তার জন্যই অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। যার ফোন থেকেই আসছো, ভালো লাগলো এসছো, কিছুক্ষণ কথা তো বললে, তোমার মূল্যবান টাইম আমাকে দিয়েছো, সেটাই অনেক। ওর নাম দিয়ে আইডি খোলা, তোমার ভাই গেম খেলে। আমি ভালো আছি, আমিও ভালো আছি দিদি। তুমি মনে হয় ইউটিউবে ভিডিও বানাও তাই তো?
তো তারপরে বলো কেমন আছো, কোথা থেকে দেখছো, তোমার বাড়ি কোথায় দিদি? যারা যারা আমার লাইভে নতুন এসছো আজকে, তারা আমার লাইভটা লাইক করবে, আমার চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ চলো, নতুন এসছো লাইভে, তারপরে তুমি ভিডিও বানাও কেন, ভেজাল মিক্সের দেওয়া আছে মানে বোঝা গেল কলকাতা থেকে। বাহ, খুব সুন্দর, কলকাতা থেকে দেখছো আমার ভিডিও। লাইভে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখছো, লাইভটা লাইক করবে, লাইক ডান, thank you দিদি লাইক করে দেওয়ার জন্য। তো সন্ধ্যায় টিফিন করলে কিছু? স্বস্তিকা দি ভাই, তুমি কি পড়াশোনা করো? আর তোমার ভাই গেম খেলে? আমার বাড়ি কিশোরগঞ্জ, বাংলাদেশে তো কিশোরগঞ্জ। শিখে যাবে, আস্তে আস্তে শিখে যাবে। কেউ কি আর আগে থেকে জানে বলো? আমরা যে রান্না বান্না করি আগে থেকে জানতাম, এখন তো রান্না এখন সেই স্বাদ রান্নায়। আস্তে আস্তে সব শিখে যাওয়া যাবে, কোনো চাপ নেই। তো দিদি, এই যে তুমি যে তোমার কি আছে ভেজাল মিক্সের দিদি, তোমার তৃপ্তি বৌদি আর ভাই দুজন আছে। হ্যাঁ শিখে যাবে আস্তে আস্তে। আমি নিজেই এখনো আমার তৃপ্তি বৌদির কাছে শাড়ি পরি জানো। আমার বাড়ি জামশেদপুর, ঝাড়খণ্ড জামশেদপুর। ক্লাস 8-এ পড়ি। তাহলে তুমি আমার থেকে অনেক ছোট, তুমি আমার বোনও হবে, আমি তোমাকে দিদি বলে ডাকছিলাম, তুমি বোন হবে। তো বোন সন্ধ্যায় টিফিন করলে কিছু বোন? ওই যে দিদি ভেজাল মিক্সের দিদির নাম কি জানি না, তোমার নামটা বলো দিদি, নাহলে আমাকে তোমার সেই ভেজাল মিক্সের দিদি বলতে হচ্ছে। তুমি আমার চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে তোমাদের না গো বৃষ্টি হয়নি, ওই পরশু দিনই মেঘ করেছিল একটুখানি, যা একটু বৃষ্টি হয়েছিল দু চার ফোঁটা, ব্যাস ওখানেই শেষ। ভেজাল মিক্সের দিদি তোমার নামটা বলো, নাহলে কিন্তু আমি তোমাকে এই ভেজাল মিক্সের বলেই ডাকছি। তুমি আমার চ্যানেলে যাও, গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলো দেখো। ঝর্ণা, ঝর্ণা দি ভাই ঠিক আছে, নাহলে তোমাকে কি নাম বলে ডাকতে হচ্ছিল আমাকে। তুমি আমার চ্যানেলে গিয়ে আমার যে কোনো একটা ভিডিওতে মেসেজ করে দাও, হাই কিংবা হ্যালো করে দাও, আমি ওখান থেকেই তোমার চ্যানেলে গিয়ে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাকেও বন্ধু বানিয়ে নেবো। কেন আমরা আমাদের এরকম করেই বন্ধু বানাতে হবে, কেন আমরা বড় ইউটিউবার না, আমরা সবাই ছোটো ছোটো ইউটিউবার, তাই আমাদের এরকম করেই বন্ধুত্ব করতে হবে, তাহলে সবাই সবাইকে চিনবো জানবো, নাহলে তো হবে না। কেমন আছেন অর্ক? আমি ভালো আছি, তুমি অনেক সুন্দর। Thank you বনু সুন্দর বলার জন্য। সবাই সুন্দর, মানুষ মাত্রই সুন্দর, কেউ খারাপ হয় বলো তো?
আমার গো হাত পা বেঁধে রেখেছিলাম না গো। জয়নাদি, তুমি টিফিন করলে কিছু? টিফিন কি করলে সন্ধ্যার সময়? আর তোমার বাড়ির সবাই ভালো আছে বোন? তোমার বাড়ির সবাই ভালো আছে বোন? টিফিন করোনি আজকে? খিদে পায়নি তোমার তাহলে? দুপুরে যে খাবার খেয়েছো সেটাই এখনো হজম করতে পারোনি, তাই খিদেও পায়নি। হালকা পাতলা টিফিন করো, নাহলে আবার রাত হয়ে যাবে, রাতের খাবার খেয়ে নিতে হবে। সন্ধ্যার টিফিনটা তোমার ভাগেরটা তোমার ভাই দাদা খেয়ে নেবে, তোমারটা থেকে যাবে। আর বাকিরা যারা আছো আমার চ্যানেল ভিডিওর এখনের লাইভ ভিডিওটা লাইক করো, লাইক করে আমার চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে চ্যানেলের ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে। স্বস্তিকা বোন, তোমার বাড়ির সবাই ভালো আছে বোন? রুমের ভেতরে বসলে না ঠিক আছে, পাখার হাওয়া টাওয়া পাওয়া যায়, এখানটায় যেন একদম পাখার হাওয়া নেই, কিছু না। নেটওয়ার্কের সমস্যার জন্য আমাকে এখানটায় বসতে হচ্ছে। আমার তো খালি ভয় লাগে মেসেজ না আটকে যায়। আমার প্রত্যেক দিন খালি মেসেজ আটকে যায়, প্রত্যেক দিন, একটা দিনও যদি বাকি যায় মেসেজ আটকাবে না, প্রত্যেক দিন খালি মেসেজ আটকে যাবে। লক্স কাটতে গেছিলাম পাকামো করে, না কোনো ঢকপদের লক্স হয়েছে না কিছু, না এখানটায় না এখানটায়, মাঝ রাস্তায় ঝুলে আছে লক্সটা আমার। ফোনটা কেমন ধুন্দলা ধুন্দলা লাগছে কি? বাকিরা সবাই বলো কেমন আছো? সবাইকে বলি শুভ সন্ধ্যা। যারা যারা এখন লাইভে আছো তারা আমার লাইভটা লাইক করবে, আমার চ্যানেলে যাবে, চ্যানেলের ভিডিওগুলো দেখবে।
রাখি, ওদিকে আর বৃষ্টি হয়েছিল নাকি রাখি? না, আজকে মেঘ টেঘ করেছে ওদিকে? কাজ আছে কটা। আধা ঘন্টাই বসবো, বসে উঠে চলে যাব। রাখি আছো না চলে গেছো? রাখি, মেসেজ আটকে যায় নাকি, খালি ভয় লাগে আমার। দেখছো, ভাবছি যেটা সেটাই হলো, মেসেজটাই। এবার আমি কোথায় যাব? সিঁড়িতেও মেসেজ আটকে গেছে আমার, বুঝতে পারছো? এটা কেটে আবার লাইভে ঢুকতে হবে, মেসেজ আসছে না। ঠিক আছে, মেসেজ তো আমার আটকে গেছে, আমি লাইভটা কাটছি, কেটে আবার লাইভে আসছি। যারা যারা এখন লাইভে প্রেজেন্ট আছো, তারা লাইভ থেকে বেরিয়ে আবার লাইভে রিটার্ন আসো। কেন আমার লাইভ আটকে গেছে, খুবই দুঃখের বিষয়।